হওয়ার আশঙ্কা রয়েছে। মানুষের সেবায় শান্তি লাভ। গুরুত্বপূর্ণ কাজে বিজ্ঞপ্তি ঘটতে পারে। দাম্পত্য জীবনে হঠাৎ করে অশান্তি শুরু হতে পারে। এবার কুম্ভ রাশির কেমন যাবে আজকের দিনটা, চলুন জেনে নেওয়া যাক। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। শরীরের সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। ভ্রমণের পরিকল্পনা বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। স্ত্রীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। মামলা মোকদ্দমা।